আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমরা চলে এসেছি আজকে ডাউনটাউনের খুব আইকনিক একটা শপে। এটা ছোট বাচ্চাদের যত ধরনের ক্লদিং এবং জিনিসপত্র আছে সব কিছুর জন্য এই দোকানটা খুব বিখ্যাত। এই দোকানটার নাম হলো ওয়ান্স আপন এ চাইল্ড। দোকানের বাইরে দেখতে পেলেন যে বেশ কিছু দোকানের ছাড় সম্পর্কে বোর্ডের মতো করে দেয়া আছে এবং কাপড় চোপড় এবং বাচ্চাদের কিছু জুতা স্যান্ডেল বাইরেও সাজিয়ে রেখেছে। আসলে এটা করা হয়েছে একটা ডিজাইন হিসেবে এবং এই শপটাতে আপনি বাচ্চাদের মানে একদম ছোট জন্ম নিয়েছে একদম এরকম ইনফ্যান্টস থেকে শুরু করে 10-12 বছর বয়সে পর্যন্ত বাচ্চাদের সব কিছু কাপড় চোপড় অ্যাক্সেসরিজ থেকে শুরু করে শুধু খাবার ছাড়া আর যা কিছু লাগে সব কিছু এখানে আছে। আমাদের কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে এই কনসেপ্টটা যে একদম শুধুমাত্র বাচ্চাদের জন্য ডেডিকেট করে একটা পুরো শপ। আরেকটা সবচেয়ে মজার ব্যাপার হলো এই শপে কিন্তু আপনি সেলও করতে পারবেন। মনে করুন আপনার কাছে আপনার বাচ্চার অনেকগুলো ড্রেস বেঁচে গেছে বা এক্সট্রা ড্রেস আছে বাচ্চাদের, যেটা হয়তো আপনার কোনো কাজে লাগবে না, আপনি এখানে যেয়ে কিন্তু সেটা সেল করে দিতে পারেন। নিউ কন্ডিশন হলে একরকম দাম হবে, আবার একটু পুরাতন কন্ডিশন হলে আরেক রকম দাম হবে, এরকম। এই দোকানটায় কিন্তু আপনি ফার্স্ট হ্যান্ড মানে একদম ইনটেক নিউ জিনিসও যেমন পাবেন, তেমনি সেকেন্ড হ্যান্ড জিনিসও আছে। সেই হিসেবে এখানকার দামও কিন্তু ডিস্ট্রিবিউট করা আছে।
My God, চমৎকার।
আবার ওরা বড় বড় বক্স হিসেবে এবং মানে আপনি একটা করে কি বলে কার্টুন বা বক্স হিসেবেও কিন্তু এদের কাছ থেকে অনেক বেশি কাপড় বিভিন্ন প্রতিষ্ঠান নেয়, যারা ডোনেশন দিয়ে থাকে তারাও কিন্তু এখান থেকে কাপড় কিনে থাকে, যেটা এসে আমরা দেখলাম। এরপরে এখন আমরা ঘুরে ঘুরে দেখছি ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের ইন্টারেস্টিং ড্রেস, সব ধরনের ড্রেসই আছে, অন্তর্বাসও আছে, আবার রেগুলার ওয়্যারও আছে। এত কিউট লাগছিল দেখতে, খুবই সুন্দর লাগছিল। এরপরে এখানে আমরা জুতা দেখছিলাম, খুবই সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল। মানে এখানকার ব্যাপার হচ্ছে সব ধরনের কোয়ালিটি এবং অনেক বেশি করে দেয়া আছে, আপনি আপনার মতো সময় নিয়ে ইচ্ছে মতো খুঁজে খুঁজে কিনে নেবেন। এখানে অনেক মাদেরকে আমরা দেখলাম যে ওরা ওদের বাচ্চাদেরকে নিয়ে এসেছে এবং বাচ্চারা নিজেরাও পছন্দ করে করে ওদের জামা ওদের জুতা কিনছে, যেটা দেখতেও খুব ভালো লাগছিল। বিভিন্ন অনুষ্ঠানের জন্য যেমন পোশাক লাগে, বিভিন্ন মজার মজার সেলিব্রেশনের জন্য সেই ধরনের পার্টি পোশাকও যেমন ছিল, তেমনি রেগুলার ওয়্যারও ছিল। এছাড়াও বাচ্চাদের লেখাপড়ার নানা জিনিসপত্র সেগুলোও ছিল। মানে মোট কথা খাবার ছাড়া আমি আপনাদেরকে যেটা আগেই বলেছি, বাচ্চাদের আর যা কিছু লাগে, খেলনা, পোশাক, জুতা, লেখাপড়ার জিনিসপত্র, বাচ্চাদের স্টলার ইত্যাদি যা কিছু লাগে ছোট ছোট ব্ল্যাঙ্কেট সবই আছে। আর এখন যে অংশটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে এত বেশি জুতা ছিল, একদম বাচ্চাদের সাইজ অনুসারে এখানে সব জুতা সাজানো ছিল। আর এখন আমরা চলে এসেছি কিন্তু একটু খেলাধুলার অংশ পার হয়ে এখন আমরা বাচ্চাদের জন্য কিছু হুডি দেখছি। এত সুন্দর লাগছে। আর আমরাই বলছিলাম যে আমাদের তো ওরকম পরিচিত কোনো বাচ্চা কাচ্চা নেই, মানে এই বয়সের মধ্যে যে বয়সের কাপড় চোপড় দেখছিলাম, যদি থাকতো তাহলে তার জন্য আমরা কিছু কিনতাম, কারণ দোকানটা সত্যি খুব মজা লেগেছে। আর এখন দেখেন এখানে এত মজার মজার ইন্টারেস্টিং খেলনা আছে বাচ্চাদের, যে ছোট ছোট বাচ্চাদের কিন্তু এই খেলনাগুলো দিয়েও আপনি ব্যস্ত রাখতে পারবেন মোবাইল বা টিভি এগুলো ছাড়াও। আর এই সুন্দর সুন্দর যে পুতুলগুলো দেখতে পাচ্ছেন, এই পুতুলে কিন্তু মানে ভেতরে সাউন্ড সিস্টেম করে দেওয়া। এখান থেকে অনেক কিছু শেখার আছে, মানে বাচ্চারা এগুলোতে চাপ দিয়ে বিভিন্ন রাইম শুনতে পারবে, তারপরে ওই পুতুলটা নিজের সম্পর্কে বিভিন্ন কিছু বলবে, আবার ওর হাতে পায়ে সুরসুরিও লাগে, মানে নানা কিছু অনেকগুলো ফাংশন দেওয়া আছে এর মধ্যে। আসলে এখানে অনেক গান হচ্ছিল দোকানটার মধ্যে, এই কারণে আমরা ওই রিয়েল যে ভয়েসটা সেটা রাখতে পারিনি, নইলে আপনারা অবশ্যই এটা মজা পেতেন দেখে যে এত সুন্দর করে এই পুতুলটা বানিয়েছে এবং এটার মধ্যে এত নাইস নাইস ফাংশন দেওয়া আছে। এটা এতই ভালো লেগেছে যে আমার নিজেরই এটা কিনতে ইচ্ছে করছিল, কারণ আমার এইসব জিনিসের প্রতি অনেক দুর্বলতা। কিন্তু বাঁধন বলল যে না, এগুলো নেওয়া যাবে না, তাই আর নিতে পারিনি, কিন্তু আমার খুবই নিতে ইচ্ছে করছিল। এবং এটা এত কিউট ছিল, একদম হাসি হাসি মুখ, আর সবগুলো বাটনেই খুব সুন্দর সুন্দর মানে ইয়ে দেওয়া আছে, ফাংশন দেওয়া আছে, তো এই জন্য এটা খুবই ভালো লেগেছে আমার। আর এটা মূলত ব্যাটারি দিয়ে চলে, এই ব্যাটারিটা আবার আপনি একটা নির্দিষ্ট সময় পর পর চেঞ্জ করতে হবে যখন শেষ হয়ে যাবে। তো এই রকম টাইপেরই কিন্তু আরও নানা খেলনা দেখলাম, সবগুলোই মানে খুব সফট করে খুব সুন্দর করে বানানো, যেন বাচ্চারা এখানে এটা খেলতেও পারে, আবার অনেক কিছু শিখতেও পারে এবং তার শরীরের কোনো ক্ষতিও হয় না। আপনারা জানেন যে মোবাইল ফোন বা টিভি এগুলোতে বাচ্চাদেরকে কার্টুন টার্টুন দেখানো থেকে কিন্তু বাচ্চাদের অনেক ধরনের ক্ষতি হয়। তো তার চেয়ে আপনি যদি ওদেরকে এই ধরনের খেলনাগুলো দেন, সেটাই কিন্তু ওদের জন্য বেশি ভালো। আর আমাদের দেশের বাবা মার মতো ফরেনাররা তো কখনো তাদের সন্তানদেরকে এরকম অ্যাডিক্টেড করে না আর কি, এরকম ফোন টোনে। তো ওরা এই ধরনের খেলনাগুলো কিন্তু সবসময় ওদের বাচ্চাদের দিয়ে থাকে। এছাড়াও বাচ্চাদের আরও নানা ধরনের প্রি স্কুল খেলনা এবং অনেক কিছু এখানে সাজানো ছিল। মানে সাজানো বলবো না, মানে এগুলো এত বেশি মানুষ সবসময় দেখে এই দোকানটা অনেক বেশি রানিং একটা দোকান, যার কারণে একটু অগোছালো হয়ে যায়। তবে জিনিসের কোয়ালিটিগুলো খুব ভালো ছিল, বিশেষ করে যে খেলনা টেলনা, এগুলোর কোয়ালিটি খুবই নাইস ছিল। আমি একটা লুডো খুঁজলাম যে এত রকম খেলনা জগৎ যেহেতু আছে তাহলে লুডো আছে কি না, তারপরে দেখলাম যে না, ওদের এখানে লুডো নেই। এখানে ড্রয়িংয়েরও খুব সুন্দর সুন্দর কিট ছিল, যারা একটু বড় বাচ্চা ওরা যাতে এগুলো মানে এক্সপ্লোর করতে পারে সেই জন্য। আর দেখতে পাচ্ছেন কত সারি সারি পোশাক এবং মানে ক্যাটাগরাইজভাবে রং হিসেবে ডিজাইন সব কিছু, তারপরে ফেস্টিভ্যাল বা ঘুমের পোশাক এরকম করে করে একদম মানে ক্যাটাগরি অনুসারে সাজিয়ে সাজিয়ে রেখেছে, আলাদা আলাদা আইল বানিয়ে বানিয়ে রেখেছে। বাচ্চাদের ভেস্টও দেখলাম, ওই যে পানিতে সাঁতার কাটার সময় যাতে ডুবে না যায় এ ধরনের ভেস্টও ছিল, মানে সবই ছিল। আমি আর বাঁধন ঘুরে ঘুরে দেখছিলাম আর আমরা বলছিলাম যে আমাদের শৈশবে তো এত বেশি তখন এত এক্সপোজার ছিল না, এখন বাংলাদেশে বাচ্চাদেরও কিছু দোকান আছে, কিন্তু সেগুলো বেশিরভাগই ফ্যান্সি দোকান, দাম অত্যাধিক বেশি থাকে, শুধু বড়লোক যারা বাবা মা তারাই ওটা অ্যাফোর্ড করতে পারে। কিন্তু এখানে কিন্তু তা না, এখানে বড়লোক গরিব সবাই অ্যাফোর্ড করতে পারবে এবং মানে বেশি দামের জিনিসও আছে, আবার একদম কম দামের জিনিসও আছে এবং ওভারঅল একটু রিজনেবল প্রাইসই মনে হলো। তো এই পাশগুলো যখন আমরা দেখছিলাম তখন অনেকগুলো প্যারেন্টস ছিল এবং বাচ্চারা ছিল, তো ওরা তো জানেনি এরকম ওদেরকে ভিডিও করাটা আসলে আনএথিক্যাল, এই জন্য আমরা ওদিক থেকে চলে এলাম। আর এদিকে এসে এখন আমরা দেখতে পেলাম এখানে স্টলারের কিন্তু অনেক কিছু দেওয়া আছে, তারপরে স্টলারের লাইনার ইত্যাদি সব কিছু। বেশিরভাগই খুব দেখলাম এক্সপেন্সিভ, আবার একটু অল্প দামের মধ্যেও অল্প ছিল, বেশিরভাগই খুব এক্সপেন্সিভ ছিল। তবে আমার কাছে মনে হয় যে স্টলার জিনিসটাই একটু এক্সপেন্সিভ। তবে সৌদিতে যখন ছিলাম তখন আমার কাছে আর একটু কম এক্সপেন্সিভ মনে হয়েছে। আর কানাডাতে নানা ধরনের সিস্টেম আছে, তো স্টলার এক্সপেন্সিভ হলেও ওটা কোনো সমস্যা না, কোনো না কোনোভাবে বাবা মারা ম্যানেজ করেই ফেলে। অনেক সময় আবার দেখা যায় যে স্টলার গিফটও করে হসপিটাল থেকে বা বিভিন্ন জায়গা থেকে। তো এই হচ্ছে বিষয়। দেখতে পাচ্ছেন কত ডিজাইনের ফার্স্ট হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড, ভালো ভালো ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড আছে কিছু, মানে নানা ধরনের খুব ভালো ভালো স্টল এখানে রাখা ছিল। প্রাইস দেখলাম 200 থেকে শুরু হয়েছে। এই ছিল আমাদের ছোটোখাটো একটা ঘোরাঘুরি। আশা করি আপনাদের ভালো লেগেছে বেবিদের এই দোকানটা। যারা উইনিপেগে আছেন আমি জানি তারা অলরেডি হয়তো এখানে অনেকবার গিয়েছেন, তবে কেউ যদি না যেয়ে থাকেন বা নতুন কেউ থেকে থাকেন তাহলে তারা কিন্তু অবশ্যই এখানে যেতে পারেন এবং আপনার বেবির জন্য কিন্তু এখান থেকে কিছু কিনতেও পারেন। কারণ সামনে আবার ব্ল্যাক ফ্রাইডে সেলে কিন্তু এখানে মানে অল্প দামের মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাবে। তো এখানে শেষ করছি, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।